একটা জিনিস আমি মাথায় বুঝিয়ে নিয়েছি যে সম্মান দিলে নাকি সম্মান পাওয়া যায়। তো সম্মান তুমি যখন কাউকে করবে, অটোমেটিকলি তোমার কাছে সেটা রিটার্ন চলে আসবে। তো কারোর জন্য ওয়েট করে বসে থাকলে চলবে না, নিজের কাজটা নিজেকে ভালোবেসে করতে হবে, তাহলেই অটোমেটিকলি তোমার জায়গা নিজেই বানিয়ে নিতে পারবে। মানুষের স্বপ্ন, মানুষের জেদ মানুষকে আজকে একদম শীর্ষে পৌঁছে দিতে পারে। এবার সেরকমই একটা যদি এক্সাম্পল তুলে ধরি, আজকে আমাদের সবার প্রিয় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, যার নাম আজকে গুকেশ ডোমজুর। তো সেই সূত্রে আজকে যদি ওই মানুষটার ব্যাপারে কিছু তুলে ধরি বা যদি কিছু কথা বলি, মানুষটা ছোটোবেলা থেকে স্বপ্ন দেখে নিয়েছিল যে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হব। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হব এটা বলা যতটা সোজা, এটা কিন্তু হয়ে দেখানো তার থেকে বেশি কঠিন ছিল। যখন ও শিশু বয়সে এই কথাটা মুখের মধ্যে বলতো, তখন অলরেডি সে দাবার মধ্যে আস্তে আস্তে নিজেকে নিযুক্ত করে ফেলেছিল। যখন দেখতে পাচ্ছিল তার বাবা মা যে দাবা খেলার মধ্যে এতটাই ও পটু হয়ে গেছে, এতটাই ও দক্ষতার সঙ্গে খেলছে, তখন ওর পড়াশোনাটা ওই 4 পাস করা অবধি ওর লাস্ট হয়। তারপরে ওর পড়াশোনা ছাড়িয়ে দেয়, তারপরে ফুল ফোকাসিং করতে পারে ওই দাবা খেলাতে। এরকম কটা মানুষ আমাদের আছে এই পৃথিবীর মধ্যে যারা ওই ছোট্ট বয়সে ওই জিনিসটাকে তাকে করার জন্য তাকে সাপোর্ট করে। তো সেই জন্যই আজকে ওর মা বাবাকে হ্যাটসঅফ বলা উচিত যে আজকে ওই ছোট্ট বয়সে যদি না ওর মা বাবা ওর পাশে থাকতো, তাহলে আজকে আমরা যেই বিশ্ব চ্যাম্পিয়ন, যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নকে আমরা দেখছি গুকেশ, আজকে সেই মানুষটাকে হয়তো আমরা পেতাম না। এই মানুষটাকে যতই দেখি ততই অবাক হই। 18 বছর বয়সের মধ্যে আজকে নিজেকে সেই শীর্ষে পরিণত দিয়ে নিয়েছে। তার পিছনে একটাই কারণ, তার বাবা মা ফুললি সাপোর্ট করেছিল ওই গুকেশকে। আজকে যদি দেখা যায় আজকে এই গুকেশ ডোমজুর, এবার এর মধ্যে অনেক পেশেন্স ছিল, অনেক ধৈর্য ছিল, সেই কারণে আজকে এই মানুষটাকে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হিসাবে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের বাবা মারা কি বলে যে পড়াশোনায় ফুল ফোকাস কর। যদি আমরা ক্রিকেট খেলাতে পটু হই, যদি আমরা ফুটবলেতে আমরা একটু খেলায় ভালোবেসে ফেলি, তখন মা বাবা বলে খেলাধুলা করে কিছু হবে না, এই বলে আমাদের পড়াশোনায় ওই ডুবিয়ে দেয়। কোন পড়াশোনায়? যেটা আমাদের কোনো কোম্পানিতে কোনো একটা ভালো চাকরির জন্য জায়গা করে দেয় না। আজকে যদি দেখা যায় ইতিহাস নিয়ে আমাদের পড়তে বলে, ভূগোল নিয়ে পড়তে বলে, অঙ্ক নিয়ে পড়তে বলে। আজকে যদি বলা যায় ইতিহাসের বাবরের বাবার নাম কোন কোম্পানিতে কাজে লাগে? আজকে যদি দেখা যায় আজকে ভূগোলের দ্রাঘিমা রেখা সীমারেখার পার্থক্য কোন কোম্পানিতে কাজে লাগে? আজকে যদি ম্যাথ যদি বলা যায় আজকে এ স্কোয়ারে বি স্কোয়ারের সূত্র কোন কোম্পানিতে কাজে লাগে? তোমরা যদি বলো যে হ্যাঁ পড়াশোনা করা উচিত, কিন্তু পড়াশোনার নামে ছেলে খেলা করা একদমই উচিত নয়। যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমি আজকে ভালো গান গাইতে পারি, আজকে ভালো ক্রিকেট খেলতে পারি। এটা তার বাবা মাকে অবশ্যই দেখা উচিত, বোঝা উচিত। আর ওর মধ্যে পেশেন্সটা পুরো 100% লাগিয়ে দেওয়া উচিত আর সাপোর্ট করা উচিত ওই ছেলেকে বা মেয়েকে, যাতে আগামীকালে ওটা ধরে ও আগামীকালে এগিয়ে যেতে পারে। তো এটাই ছোট্ট একটা মেসেজের মাধ্যমে বলা আমার কর্তব্য মনে হলো যে যখন শিশুরা কোনো একটা দিকে এগোতে চাইছে, বাবা মা ওকে এনকারেজ করুক, প্রতিনিয়ত ওকে বাহবা দিক যে হ্যাঁ, আগামীকালে তুই এটা থেকে কিছু করতে পারবি। এই নয় যে তাকে পা ধরে টানবে, কারণ সোসাইটিতে তো আছে পা ধরে টানার জন্য। তো বাবা মা যদি একটু সাপোর্ট করে তাহলে ওই ছেলেটা আগামীকালে হয়তো গুকেশ আজকে ডোমজুড়ের মতো আজকে বড় জায়গায় যেতে পারবে। মানুষ চাইলে সব কিছুই করতে পারে, মানুষ চাইলে সব কিছুই করতে পারে। যেমন মানুষ স্বপ্ন দেখতে পারে, সেটা স্বপ্ন পূরণ করার মতো ক্ষমতাও রাখে। কিন্তু কিছু মানুষ আছে সেই স্বপ্নটাকে জাস্ট ভাবে, আর কিছু মানুষ ভাবে আর তারপরে অ্যাকশানটা নেয়। যে অ্যাকশান নেয়, যে ভাবে, যে টার্গেট সেট রাখে, যার গোল সেট আছে, সে আলটিমেট সাকসেসের ভাগদারি হয়, হাকদারি হয়। আর তখনই মানুষ তাকে একটা পরিচিতি দেয়, সে তখন বিশ্বের কাছে একটা নতুন মুখ হিসাবে একটা পরিচিতি লাভ করে। আজকে তোমাকে সেরকমই উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে হবে, নিজের টার্গেটটা নিজেকে সেট করতে হবে, নিজের স্বপ্নকে নিজেকেই পূরণ করতে হবে, তাহলেই বিশ্ব তোমাকে তার দাম দেবে। মানুষ চাইলে সব কিছুই করতে পারে, যেমন মানুষ স্বপ্ন দেখতে পারে, আবার স্বপ্ন পূরণও করতে পারে। তো তার জন্য একটাই জিনিস করতে হবে, তোমাকে আগে নিজের প্রসেসটাকে ঠিক করতে হবে, নিজেকে আজকে রুলসের মধ্যে থাকতে হবে। একটা জিনিস মাথায় রাখবে, এক মোটিভেশনে মানুষ অনেক কিছু করতে পারে, আর এক সঠিক ডিসিপ্লিনে। মোটিভেশান আর ডিসিপ্লিন যদি একসাথে মিশে যায় তাহলে ওখান থেকে মানুষ অনেক কিছু করে নিতে পারবে। তো তার জন্য একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, মোটিভেশান সবসময় কাজে লাগে না, কিছু কিছু সময় নিজেকে ডিসিপ্লিনের মধ্যেও রাখতে হয়। লোকে অনেক কিছুই বলবে, কারণ লোকের কাজই বলা। কারণ তুমি যখন একটা যেই জায়গাতে কেউ যেতে পারেনি সেই জায়গাতে যাওয়ার চেষ্টা করবে, অনেকেই আছে এই কয়েনের মতো, অনেকে তোমার পায়ের নিচে অনেক আওয়াজ করবে, শব্দ করবে। কিন্তু তুমি যখন নিজেকে এই নোটের মতো বানিয়ে নেবে, যতই ওপর থেকে পড়ো না কেন কোনো শব্দ কিন্তু তোমার কাছে আসবে না। তো তার জন্য নিজেকে সবসময় পাওয়ারফুল বানাতে হবে, আর কে কী বলছে সেই সব কথা ভুলে গিয়ে নিজের রাস্তা নিজেকে তৈরি করতে হবে, আর নিজের একটা প্রপার গোল সেট করতে হবে, টার্গেট রাখতে হবে যে আমি এখানে যতক্ষণ না যাব, কে কী বলছে না বলছে আমি কারোর কথা কান দেবো না, নিজেকে কালা করে নিতে হবে। যদি কেউ তোমার সাহায্য করছে, সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে, তার জন্য তোমার হাতটা বাড়িয়ে রাখো। আর যে তোমাকে উল্টোপাল্টা বলছে, ডিমোটিভেশান করছে, তার কথা কান দিয়ে কোনো লাভ নেই। তুমি শুধু তোমার লক্ষ্যটা স্থির করো। কারণ অর্জুন যখন বেস্ট ধনুর্ধর হয়েছিল তার একটাই কারণ, সে তার লক্ষ্যকে পুরোপুরি ভেদ করতে পেরেছিল। সেই কারণে, কারণ তার লক্ষ্য ছিল যে আমাকে পাখির চোখটাকে আমাকে ভেদ করতে হবে। তো তোমার টার্গেটও হওয়া উচিত, তুমি যতক্ষণ না নিজের লক্ষ্যে পৌঁছাচ্ছ তোমার অন্যদিকে দেখা উচিত নয়। তার জন্য তোমাকে যা করতে হয় করে যাও, যেমনভাবে সিনিয়ররা বলছে সেইভাবে লড়ে যাও, তাহলে অবশ্যই তুমি উত্তীর্ণ হতে পারবে। আজকে এসবি লিমিটেড কী কী সাবজেক্ট নিয়ে কাজ করে যদি বলা যায়, এসবি লিমিটেড ফার্স্ট কাজ করে আমাদের এডুকেশনের ওপর থেকে, যে এডুকেশান আজকে মার্কেটে সব থেকে ডিমান্ডেবল, আজকে সেই এডুকেশন ব্যবস্থা নিয়ে কাজ করে। দ্বিতীয়ত আজকে হেলথ নিয়ে কাজ করে, আর তৃতীয়ত এগ্রিকালচার নিয়ে কাজ করে। আজকে যদি বলা যায় এই হেলথ, আজকে যদি এগ্রিকালচার আর এডুকেশান, এডুকেশান মানে এই এডুকেশান নয় যে বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরাজি। আজকে এডুকেশান বলতে এমন এডুকেশান যেটা কম্পিউটার ওরিয়েন্টেড, যে কম্পিউটারটা মানুষ আজকে যদি না জানে আজকে পৃথিবীতে এক পা এগোতে পারবে না। যে কম্পিউটারটা আজকে ভবিষ্যতে আজকে প্রতিটা মানুষের কাজে লাগে, যে কম্পিউটারটা মানুষ একবার যদি শিখে নিতে পারে যে কোনো বড় বড় কোম্পানি তাকে একটা সুযোগ করে দেবে। পৃথিবীর শ্রেষ্ঠতম জীব হচ্ছে মানুষ। মানুষ যেমন ভুল করে আবার তেমন ভুলকে শুধরে নেয়। এবার যে মানুষ ভুল করে, নিজের ভুল নিজে বুঝতে পেরে শুধরে নেয়, সে আগামীকালে অনেক বড় জায়গায় যেতে পারে আর সে অনেক বড় মাপের মানুষ হয়। আর কিছু মানুষ ভুল তো করে, কেউ যদি ভুলটা ধরিয়ে দেয়, কোনো সিনিয়র যদি ভুল ধরিয়ে দেয়, সে ভুলটা হয়তো বোঝে কিন্তু পরবর্তীকালে শোধরায় না। আর ভুল যখন একই ভুল বারবার ধরে করা হয়, সে ভুল আর ভুল থাকে না, পাপে পরিণত হয়। আর পাপের কখনো ক্ষমা হয় না, পাপ একটা সময় ধ্বংসের কারণে হয়ে যায়। কারণ তুমি যখন একটা বীজ পুঁতবে একটা বটবৃক্ষের, সেটা যদি পাপের হয়, একটা সময় ওই বটবৃক্ষ যখন তৈরি হবে সেটা পাপেরই পুরোপুরি বটবৃক্ষ তৈরি হবে। আর যদি তুমি বীজটা বোনো, তুমি শান্তির, তুমি ভালোবাসার, তুমি অনেস্টির, তাহলে একটা সময় ওই বটবৃক্ষ যখন তৈরি হবে সেটা সবসময় তোমাকে অনেস্টির রাস্তা দেখাবে, তোমার সততার রাস্তা দেখাবে। আর সততা সবসময় স্বর্গের রাস্তায় যায়। তো তার জন্য নিজেকে সবসময় অনেস্ট বানানোর চেষ্টা করো, সততার সঙ্গে কাজ করো। এক টাকাও যদি ইনকাম করো সেটা সৎ পথে করো, তাহলে উপরওয়ালা সবসময় তোমাকে আশীর্বাদ করবে, ব্লেস করবে, আর তোমার রাস্তা তত আস্তে আস্তে মসৃণ হবে। তুমি তখন সকল মানুষের আশীর্বাদ পাবে, ব্লেস পাবে, তুমি আরও নিজেকে উত্তীর্ণ করতে পারবে, বড় জায়গায় নিয়ে যেতে পারবে। আর যদি তুমি প্রতিনিয়ত ভুল কাজ করো, পাপ কাজ করো, অন্যায় কাজ করো, তাহলে উপরওয়ালাও তোমাকে কখনো ক্ষমা করবে না। বলে না, পাপের কখনো ক্ষমা হয় না। আর তুমি যদি ওই ভুল করাটা তুমি যদি শুধরে নিতে পারো, নিজেকে চেঞ্জ করে নিতে পারো, তাহলে আস্তে আস্তে উপরওয়ালাও তোমাকে আশীর্বাদ করবে যে হ্যাঁ, এ ভুল করেছিল, আর মানুষ মাত্রই ভুল হয়, আর ভুলটা এ কিন্তু শুধরে নিয়েছে, তাহলে একে একটা নতুন সুযোগ দেওয়া যায়।
তার জন্য তোমাকে প্রতিনিয়ত নিজের ভুলটাকে নিজেকে ধরতে হবে আর ভুলটা থেকেই শিক্ষা অর্জন করতে হবে যে আমি এখানে ভুল করেছি, কেন ভুল করেছি, এই ভুলটা আর নেক্সট বার করবো না, আর যদি হয় তাহলে এটা আমার নিজের বশে হবে, কিন্তু এটা আমি করব না, এটা পুরোপুরি নিজেকে শপথ নিতে হবে, তাহলেই তুমি এখান থেকে নিজেকে চেঞ্জ করতে পারবে।